Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। দু হাজার চোদ্দো প্রাথমিক টেট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু update রয়েছে। Order কপিতে কি আছে তা একবার জেনে নিন। গত তেসরা মে জরুরিকালীন অবস্থায় প্রাথমিক টেট OMR মামলাটি হাইকোর্টের সাইডে লিস্টেড হয়। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে কেসটি উঠেছিল। সেই হিয়ারিং থেকে যে Order কপিটি এসেছে সেই বিষয়ে আলোচনা হতে চলেছে এই ভিডিওটিতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আদালতে কি কি বিষয়ে আলোচনা হয়েছে এবং Order কপিটিতে কি রয়েছে জেনে নিন। সিটি নাম্বার তেরো, S L number three two twenty four and two five four এসপিতে এই কেসটি ছিল। কেসের নম্বর W P A two double zero five of two zero double two. এই কেসের সাথে মোট আঠারোটি can file হয়েছে। Shantanu Seat and others versus the State of West Bengal and others. এই কেসের সাথে বেশ কয়েকটি সেম ম্যাটার কিন্তু যুক্ত হয়ে গেছে, যেমন Nihar Ali and others versus the State of West Bengal and others. এই কেসের সাথে পিটিশনারদের হয়ে যে সমস্ত উকিল এই কেসের সাথে পিটিশনারদের হয়ে যে সমস্ত উকিল রয়েছেন, যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দিব্যেন্দু চ্যাটার্জি, রাহুল দেব গোয়েঙ্কা, প্রীতম মজুমদার, রেশমি ঘোষ, শতাব্দী দাস ও অন্যান্যরা, পার্থ সারথী দেববর্মন সহ অনেকেই আছেন ক্যানের পক্ষে আইনজীবী। আপাতত সিঙ্গেল বেঞ্চে এই কেসের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে বা Order কপিতে কিভাবে সেগুলি আসছে দেখে নেওয়া যাক। যেমন দু হাজার চোদ্দো টেট নিয়ে নিয়মনীতি বা নিয়মনীতি বা গাইডলাইন করা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। যদি গাইডলাইন থাকে তবে তা যদি না মানা হয় তা কেন হয়েছে তা স্পষ্ট করতে হবে। কোন ক্ষেত্রে তা মানা হয়নি এবং কোন ক্ষেত্রে তা মানা যায়নি, কোনো ক্ষেত্রে তা মানা না হলে সেটা কেন মানা হয়নি সে ব্যাপারে স্পষ্ট করতে হবে। যে কোম্পানি এই কাজের দায়িত্ব পেয়েছেন, অর্থাৎ যে কোম্পানিকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, তারা কি কোনো টেন্ডারের মাধ্যমে পেয়েছেন এই কাজের দায়িত্ব? এই কাজের জন্য কি কোনো টেন্ডার ডাকা হয়েছিল? এস বসু রায় অ্যান্ড কোম্পানি কি বোর্ডের দ্বারা অথরাইজড হয়েছিল? ডেটা সংগ্রহের কাজের ক্ষেত্রে কিভাবে ওএমআর নিয়ে যাওয়া হয়েছে এই কোম্পানির তরফ থেকে, সেই ব্যাপারটিও পরিষ্কার করতে হবে। এস বসু রায় কোম্পানির তরফ থেকে ব্যক্তিগত ইমেল আইডিতে কিভাবে মেল করতে পারে, বোর্ডের ইমেল আইডিতে কেন ইমেল নয়? এস বসু রায় কোম্পানি কি অন্য কোনো কোম্পানিকে মিরর ইমেজ নেওয়ার জন্য হায়ার করতে পারবে, সেই ব্যাপারে অথরাইজড করা আছে? সেটা সাধারণ নিয়ম কিছু রয়েছে, তো সেই নিয়ম প্রক্রিয়াগুলো এবং সাধারণ কিছু নিয়ম এবং প্রক্রিয়া রয়েছে, সেগুলি কি কোম্পানির তরফ থেকে মেনেছে এবং সেগুলি কি এই এস বসু রায় অ্যান্ড কোম্পানি মেনে নিয়ে চলেছে? সাধারণ নিয়মগুলি হলো ওএমআর টেমপ্লেট তৈরি করা, স্যাম্পেল সিটে প্রক্রিয়াকরণ করা, সেগুলি কি হয়েছে? মিরর ইমেজ নিয়েছেন কি কোম্পানি? অ্যান্সার কি স্যাম্পল সিট ক্রিয়েট হয়েছে কি? কোম্পানি কি প্রতিটি প্রার্থীর মিরর ইমেজ নিয়েছেন? সেক্ষেত্রে ওএমআর শিট থেকে স্ক্যান নম্বর, কার্টুন নম্বর, চালান নম্বর কি ওএমআর শিটে করা হয়েছিল? এবং ডিজিটাইজড যে কপি বা ডেটা এই কোম্পানি কি বোর্ডকে দিয়েছিল? উপযুক্ত প্রসিডিওর থেকে প্রাপ্ত বিষয়গুলিকে সেকেন্ডারি এভিডেন্স হিসাবেই কিন্তু ধরা হচ্ছে। তবে ওএমআর শিট যে স্ক্যান করা হয়েছে তা বলা যায়, কেননা হেমন্ত চক্রবর্তী ওএমআর স্ক্যান হয়েছে, উদাহরণস্বরূপ সেটা জানানোও হয়েছে। তবে বারো দশমিক পাঁচ লক্ষ ওএমআর শিট স্ক্যান হওয়ার কথা, সেগুলি স্টে মানে স্টেজ করাও প্রায় অসম্ভব বলেই কিন্তু জানিয়েছেন। সাতশো বাহান্ন জনকে উইথ হেল্ড হিসাবে শো করা হয়েছিল, কিন্তু তার মধ্যে তিনশো বাহান্ন জন পরে চাকরি পেয়েছিলেন। এডিএফ স্ক্যানার দিয়ে এইগুলি স্ক্যান করা হয়েছিল। এইগুলি কৌশিক মাঝি দ্বারা ডিস্ট্রয় করা হয় বলে জানা যায়। তিনি কোম্পানির তরফে ছিলেন এবং সিকনিক স্ক্যানার স্ক্যানার দ্বারা এডিটেবল যে স্ক্যান হয়, সেই সিকনিক স্ক্যানার দ্বারা এডিটেবল স্ক্যান হয় যে, সেখানে এর বিশ্বাসযোগ্যতা কতটা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং আর কে জি ভি কে নিয়োগ করা হয়, একটি কোম্পানিকে নিয়োগ করা হয়, এস বসু রায় কোম্পানি অথরাইজড করেছেন, কিন্তু এটা কি বোর্ড অথরাইজড করেছে কোনোভাবে? এবং যারা এই আর কে জে ভি যে কোম্পানি রয়েছে তারা কিন্তু ডিস্ট্রয় করেছেন এই ডেটাটা, তো তাদেরকে কিভাবে হায়ার করা হলো? কোম্পানি পুনরায় অরিজিনাল কপি কেন ফেরত দিল না এবং বোর্ড সেই কপি নিতে পারতো? যোগ্য অযোগ্য প্রার্থী কিভাবে আলাদা করা যায়? এই ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সাইটগুলি ফেক, সেখানে যাদের নাম আছে তারা কি আনকোয়ালিফাইড প্রার্থী? বেশ কয়েকটি সাইটের নামও দিয়ে দিয়েছে Order কপিতে, একটি বিশেষ Order কপি বেরিয়েছে তেসরা মে, সেখানে দেওয়াও আছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে সাইটগুলি ফেক সেখানে যাদের নাম আছে তারা কি আনকোয়ালিফাইড প্রার্থী? অর্থাৎ বোর্ড কি যোগ্য অযোগ্য লিস্ট প্রোভাইড করতে পারবে? মূলত এটি স্পষ্ট একটা কথা। যদি তা না করে তাহলে কি হতে পারে সেটাই চিন্তার। মূলত পুরো প্যানেল বাতিলের চিন্তা থেকে সরে এসেছে কোর্ট অনেকটাই, কিন্তু কিভাবে চাইছে যোগ্য অযোগ্য প্রার্থীকে আলাদা করা যায় সেটা নিয়েও স্পষ্ট একটা রূপরেখা তৈরি করবার চেষ্টা করছেন কোর্ট থেকে, এবং সেই ব্যাপারে বোর্ড সদিচ্ছা, বোর্ডের সদিচ্ছার উপর নির্ভর করে বোর্ড কীভাবে হলফনামা দেবে সেটাও দেখা, এবং বোর্ডের তরফ থেকে এই ব্যাপারে তথ্য কীভাবে পাওয়া যেতে পারে তা নিশ্চিত করতে চাইছে। খুব দ্রুত প্যানেল বাতিল হয়ে ষাট হাজার শিক্ষক পথে বসবে বিষয়টি এমন নয়, বিষয়টি এমন নয়। তবে বোর্ডের তরফে কী ধরনের হলফনামা বা তথ্য যায় সেটা তো কারোর পক্ষে বলা সম্ভব নয়। আগামী শুনানিতে তা স্পষ্ট হবে বলে আশা করা যায়। তো মূলত আমাদেরকে এখন নজর রাখতে হবে যে বোর্ডের তরফ থেকে কী ধরনের হলফনামা আসে এবং যে Order কপিটি এসেছে সেই Order কপিতে বেশ কয়েকটি পয়েন্ট উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট উঠে এসেছে এবং সেই মোতাবেকই বিশেষ কিছু তথ্য চাওয়া হয়েছে কোর্টের তরফ থেকে, এবং সেগুলি পয়েন্ট অনুযায়ী একের পর এক যদি বোর্ডের তরফ থেকে সেগুলি পূরণ করে এবং এক একটি উত্তর যদি বোর্ডের তরফ থেকে দেয় এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে দেওয়া হয়, তাহলে মূলত কেসটির একদম স্পষ্ট হয়ে যাবে এবং কেসটি বিষয়টি খুব জটিল একটি জায়গায় পৌঁছাবে না। আশা করা যায় বোর্ডের তরফ থেকে একটা স্পষ্ট রূপরেখা, স্পষ্ট একটা অবস্থান তারা পরিষ্কারভাবে জানাবে এবং যোগ্য অযোগ্যের যে একটা জায়গা সেটা কিন্তু স্পষ্ট করে জানানো হবে। মূলত দু হাজার চোদ্দো টেট বাতিল, দু হাজার চোদ্দো টেট বাতিল, ওএমআর শিট পাওয়া যাচ্ছে না বাতিল, এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে Order কপিতে। সেই মোতাবেকই বোর্ডের তরফ থেকে আশা করা যায় দেবে এবং আগামী শুনানিতে আমাদের লক্ষ্য করতে হবে আগামী শুনানিতে কিভাবে বোর্ডের তরফ থেকে উপস্থাপন হচ্ছে ডেটা এবং কি কি জবাব আসছে বোর্ডের তরফ থেকে সেদিকে দেখা যাক। এবং আমরা আশা রাখব যে যারা স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীরা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা প্রত্যেকেই বহাল থাকুক চাকরিতে। সকলকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার অনুরোধ রইল। এবং সকলে ভালো থাকুন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।